ওই বউ, আরো কত হাঁটতে হবে? তোমার বাপরে কইলাম একটা গাড়ি দিতে, সেটাও তো দিল না। ওই, তুমি জানো না আমার বাবা গরিব মানুষ, আমায় কেন বিয়া করলে?
ওই বউ,
তোমার খাইয়া কাম নাই, সারাদিন শুধু মেকআপ কর, কাম কাজ কে করব?
তুমি বোঝো না সুন্দর থাকাও কাম।
আরে বাবা, ভুল হয়ে গেছে, রাগ করো না। এই নাও মিষ্টি খাও। তোমার বাপের বাড়ি আর যমুনা, পনেরোটা শালা শালি, অনেক টাকা খরচ হইছে আমার। ওই স্বামী, আমারে গ্যাস সিলিন্ডার আনিয়া দিও, চুলায় রাইন্ধে আমার সুন্দরী চেহারা নষ্ট করতে পারবো না। তুমি রান্না বাদ দাও, আমি ক্ষুধায় মরতাছি, সুন্দরী চেহারায় ভাত পাই না। হাই রে আমার পুরা কপাল, কিছু কইতেও পারি না, সইতেও পারি না। ওই জরিনা, তোর বাপের কইছি একটা বাইক কিনে দিতে। মরার বোনরে বিয়া কইরা কতই না কষ্টে আছি, শুধু কাম আর কাম।
বউ, আমি তো চা খাইতেছিলাম মাত্র।
যা তুই তোর বাপের বাড়ি যা, দেখি কত সুখে থাকিস। হুম, গিয়া জাম্বিকে কষ্টে থাকে।